আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের সমাধানের ক্লাসে। আমরা আজকের এই ক্লাসে সমাধান করার চেষ্টা করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের নবম অধ্যায় রেওয়ামিল নামে যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের উপরে সিলেট বোর্ড 2024-এ যে প্রশ্নটি এসেছিল আমরা আজকের ওই ক্লাসে ওই প্রশ্নটি সমাধান করার চেষ্টা করব। খেয়াল করে দেখো, আমাদের সিলেট বোর্ড 2024-এর প্রশ্নে আসলে আমাদেরকে কি বলেছে। আমাদের প্রশ্নে বলেছে জীবন এন্টারপ্রাইজের 2023 সালের 31শে ডিসেম্বর তারিখের হিসাবের উদ্ধৃত্তগুলো নিম্নরূপ। আচ্ছা, হিসাবগুলো কি কি বলা আছে? নগদ তহবিল, মূলধন, মণিহারি 31/12/2023, মণিহারি 31/12/2023। তারপরে দেওয়া আছে ক্রয়, প্রারম্ভিক মজুত পণ্য, বহিঃফেরত, কমিশন, বিনিয়োগ। তারপরে দেওয়া আছে হচ্ছে বিক্রয়, সমাপনী মজুত পণ্য, কুড়িন, সমাপনী ব্যাংক জমা, বন্ধকি ঋণ, প্রাপ্য হিসাব, প্রদেয় হিসাব, বকেয়া ভাড়া। আচ্ছা, আমাকে ক নম্বর প্রশ্ন আমার কাছে জানতে চেয়েছে যে উপর্যুক্ত তথ্য হতে সমন্বিত ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। দেখো, সমন্বিত ক্রয় এটা বের করার আমরা সবাই একটা সূত্র জানি। সূত্রটা হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয়। প্রারম্ভিক মজুত পণ্যের সাথে আমাকে নিট ক্রয়ের পরিমাণটা যোগ করতে হবে। এরপর আমি এখান থেকে বাদ দিয়ে দিব সমাপনী মজুত পণ্যের পরিমাণ। একটু খেয়াল করে দেখবা যে এই যে সূত্র সংক্রান্ত যেই ব্যাপারগুলো, এটা হয়তোবা এই সৃজনশীলের সমাধানের ক্ষেত্রে আমি হয়তোবা পরিপূর্ণভাবে বলছি না বা অনেক বেশি ব্যাখ্যা বিশ্লেষণ করছি না। তার প্রধান কারণ হচ্ছে আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের প্রতিটা অধ্যায়ের শুরুতে একটা বেসিকের একটা সেকশন রয়েছে। সেই বেসিকের অংশে আমরা আসলে বেসিকটা যতটা পারি, যতটা সহজবোধ্যভাবে তোমাদের সামনে উপস্থাপন করা যায় সেভাবে আমরা উপস্থাপন করেছি। পাশাপাশি তোমাদের জন্য যেন এই লেসনটা আরও বেশি প্রাণবন্ত হয় এজন্য আমরা কিন্তু একটা ভিডিও ক্লাসের মাধ্যমে ওই পুরো বেসিকটা তোমাদেরকে বোঝানোর জন্য একটা ভিডিও ক্লাসও রেখেছি, যেটা তুমি বেসিকের সেকশনে কিউআর কোডটা স্ক্যান করলেই দেখতে পারবা। এই যে সমন্বিত ক্রয়, এটা সূত্রটা কি? প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় মাইনাস সমাপনী মজুত পণ্য। তো আমি কিন্তু প্রারম্ভিক মজুত পণ্য জানি, ক্রয় জানি, বহিঃফেরত জানি, আবার সমাপনী মজুত পণ্যের পরিমাণও কিন্তু আমি জানি। আমার কাজটা তাহলে কি? আমার কাজ হচ্ছে এই প্রারম্ভিক মজুত পণ্যের সাথে ক্রয় যোগ করব, বহিঃফেরত ক্রয় ফেরত বাদ দিব, সমাপনী মজুত পণ্য বাদ দিব। এখন তুমি বলতে পারো যে ভাইয়া বহিঃফেরতটা কেন বাদ দিবেন, এটা তো আপনি বলেন নাই। দেখো, আমি বলেছি প্রারম্ভিক মজুত পণ্যের সাথে নিট ক্রয়ের পরিমাণটা যোগ করতে, তাই না? তো আমি যখন নিট ক্রয়ের পরিমাণটা বের করতে যাব তখন কিন্তু আসলে আমাকে ক্রয়ের সাথে অলিখিত ক্রয় যোগ করতে হবে, ক্রয় ফেরত বা ক্রয় ফেরত বাদ দিতে হবে, বাদ ক্রয় বাট্টা বাদ মুনাফাবিহীন বিক্রয় বাদ বিনামূল্যে পণ্য বিতরণ বাদ মালিক কর্তৃক পণ্য উত্তোলন বাদ আগুনে বিনষ্ট পণ্য, এই জিনিসগুলো আমাকে যোগ বিয়োগ করে তারপরে নিট ক্রয়ের পরিমাণটা বের করতে হবে। আমাদের এই প্রশ্নের ক্ষেত্রে শুধুমাত্র বহিঃফেরত বা ক্রয় ফেরতের পরিমাণ দেওয়া রয়েছে, এই জন্য আমি ক্রয় ফেরতের পরিমাণটা বাদ দিয়ে তারপরে লিখছি। কথাটাকে আমি বুঝাইতে পারলাম তোমাদেরকে? তাহলে আমার এখানে সমন্বিত ক্রয়ের পরিমাণ আসে 2,37,000 টাকা। সমন্বিত ক্রয়ের পরিমাণ কত? 2,37,000। তার মানে আমরা ক নাম্বার প্রশ্নটা বুঝতে পারলাম, তাই না? এই তার মানে কি আমরা ক নাম্বার প্রশ্নটা কি বুঝে গেছি না সবাই? আচ্ছা হ্যাঁ, ক নাম্বার প্রশ্নটা বুঝেছি। আমরা খ নাম্বার প্রশ্নটায় যাব, চলে যাব আমরা প্রশ্ন নাম্বার খতে। দেখো তো ভাই আমাদের খ নাম্বার প্রশ্নে কি বলেছে? বলেছে উপর্যুক্ত তথ্য হতে জীবন এন্টারপ্রাইজের চলতি সম্পদের পরিমাণ নির্ণয় করো। ভাইয়া আমাদেরকে বলেছে চলতি সম্পত্তির পরিমাণ নির্ণয় করতে, তাই না? ওকে, চলতি সম্পদ, যে সকল সম্পত্তির উপযোগিতা বা কার্যকারিতা যেটা আমাদের প্রতিষ্ঠানে এক বছরের কম সময় থাকে, এক বছরের আগেই ওই পণ্যটার বা ওই সম্পত্তিটার, আসলে পণ্য না, ওই সম্পত্তিটার উপযোগিতা হ্রাস পেয়ে যায়, শেষ হয়ে যায়, ওইটাকে আমরা বলি হচ্ছে চলতি সম্পদ। তাহলে আমরা যখনই চলতি সম্পদ লিখতে যাব তখনই সবার আগে আমরা লিখে নিব মণিহারি 31/12/2023। এখন তুমি বলতে পারো যে ভাইয়া কেন 31/12/2023 এটা কেন আসবে? তার কারণ হচ্ছে মণিহারি যেটা আমার সমাপনী অবস্থায় রয়ে গেছে, অর্থাৎ যেই মণিহারিটা আমি বছরের শেষেও ব্যবহার করতে পারি নাই, ওইটা কিন্তু আমার জন্য সম্পদ, ব্যয়ের অগ্রিম সম্পদ, তাই না? তো অব্যবহৃত মণিহারি। এরপরে দেখো নগদ তহবিল, এটাও কিন্তু আমার জন্য একটা চলতি সম্পদ, চলতি সম্পত্তি বের করতে বলেছে। হ্যাঁ, নগদ তহবিল এটাও একটা চলতি সম্পদ। তারপরে আমরা যদি আবার আসি, এরপরে দেখো সমাপনী মজুত পণ্য, এটা একটা চলতি সম্পদ, সমাপনী ব্যাংক জমা একটা চলতি সম্পদ, প্রাপ্য হিসাব এটাও কিন্তু কি আমাদের জন্য একটা চলতি সম্পত্তির পরিমাণ। তাহলে আমরা এখানে কি করব, সকল চলতি সম্পত্তিগুলো লিখে, এই যে দেখো আমরা লিখলাম নগদ তহবিল, মণিহারি, সমাপনী মজুত, সমাপনী ব্যাংক জমা, প্রাপ্য হিসাব, এই সবগুলো আমরা লিখলাম। এখানে সবগুলোর টাকার অঙ্ক লিখলাম, লিখে আমরা কি করলাম, যোগ করে দিলাম। যোগ করলে আমাদের কত আসছে? যোগ করলে আমাদের আসে হচ্ছে 3,40,000 টাকা। তাহলে ভাইয়া আমাদের খ নাম্বার যে প্রশ্নটি রয়েছে, যেখানে আমাকে বলেছিল যে জীবন এন্টারপ্রাইজের চলতি সম্পত্তির পরিমাণটা নির্ণয় করো, সেখানে আমরা উত্তর কত পেলাম? সেখানে আমরা উত্তর পেলাম হচ্ছে 3,40,000 টাকা। ওকে, তাহলে আমাদের খ নম্বর প্রশ্নটা আমরা আসলে এইটুকু পরিমাণ বুঝতে পারলাম। খ নম্বর প্রশ্নের পরে আমরা যদি চলে আসি প্রশ্ন নাম্বার গতে, গ নম্বর প্রশ্নে কি বলেছে? গ নম্বর প্রশ্নে আমার কাছে জানতে চেয়েছে যে গ নম্বর বলছে উপযুক্ত তথ্য হতে জীবন এন্টারপ্রাইজের একটি রেওয়ামিল প্রস্তুত করো। ভাইয়া রেওয়ামিল প্রস্তুত করো, প্রস্তুতটা খুবই সিম্পল এবং প্রতি বছরই আমাদের পরীক্ষাতে কিন্তু এই একটা রেওয়ামিলের প্রশ্ন আসে। রেওয়ামিল করার সময় শুধুমাত্র আমাদের মাথায় রাখতে হবে ডেবিট ও ক্রেডিট নির্ণয় করা। অর্থাৎ আমার প্রতিষ্ঠানে যে সকল এন্ট্রিগুলো বা যে সকল উদ্বৃত্তগুলো, যে সকল হিসাবগুলো সম্পদ, ব্যয়, উত্তোলন, ওইগুলোকে আমরা আসলে ডেবিট করে দিব। ভাইয়া একটু খেয়াল করো, আমার যে সকল এন্ট্রিগুলো আমার জন্য সম্পদ, যে সকল এন্ট্রিগুলো আমার জন্য ব্যয়, যে সকল এন্ট্রিগুলো আমাদের জন্য উত্তোলন, এই এন্ট্রিগুলোকে আমরা কি করে দিব? ডেবিট করে দিব। আবার যে সকল এন্ট্রিগুলো আমাদের জন্য আয়, যে সকল এন্ট্রিগুলো আমাদের জন্য দায় এবং যে সকল এন্ট্রিগুলো আমাদের জন্য মূলধন, ওই এন্ট্রিগুলোকে আমরা আসলে ক্রেডিট করে দিব। হিসাব কিন্তু খুবই সহজ, হিসাব কিন্তু খুবই সহজ, তাই না? আচ্ছা, তাহলে এখন আসো, তাহলে আমরা একটু রেওয়ামিলের কাজটা একটু করে ফেলি। রেওয়ামিলের কাজটা আমরা একটু করে ফেলি। একটু তুমি যদি এখানে খেয়াল করো, নগদ তহবিল একটা সম্পদ, সম্পদ ব্যয় উত্তোলন ডেবিট করতে হবে, মূলধন দেওয়া আছে, মূলধন আয় ব্যয় মূলধন, আয় দায় মূলধন ক্রেডিট করতে হবে। মণিহারি 31/12/2023 আমার রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, কারণ সমাপনী মজুত পণ্য বা সমাপনী মণিহারি এগুলো আসলে আমাদের রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। আচ্ছা, এরপরে দেখো ক্রয়, ক্রয় একটা ব্যয়, ব্যয়ের পরিমাণকে আমরা ডেবিট করে দিব। প্রারম্ভিক মজুত পণ্য ব্যয়, সম্পদ ব্যয় উত্তোলনকে ডেবিট করতে হয়। বহি ফেরত মানে ক্রয় ফেরত, ক্রয় যদি ডেবিট হয় তাহলে ক্রয় ফেরত ক্রেডিট। কমিশন একটা ব্যয়, কমিশনকে আমরা ডেবিট করে দিব। বিনিয়োগ একটা সম্পদ, সম্পদ ব্যয় উত্তোলনকে ডেবিট করতে হয়, এজন্য আমরা বিনিয়োগের পরিমাণকেও আসলে ডেবিট করে দিব। তবে বিক্রয় এটা একটা আয়, আয় দায় মূলধনকে ক্রেডিট করতে হয়, এজন্য আমরা এখানে বিক্রয়ের পরিমাণটাকেও ক্রেডিট করে দিব। এরপর আমরা যদি আসি সমাপনী মজুত পণ্য আমাদের রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। কুরিন এটা একটা ব্যয়, সম্পদ ব্যয় উত্তোলনের মতো এটাকে আমরা কি করে দিব? ডেবিট করে দিব। আচ্ছা, এরপরে দেখো সমাপনী ব্যাংক জমা, এটা একটা সম্পদ, সম্পদ ব্যয় উত্তোলনকে ডেবিট করতে হয়। বন্ধকি ঋণ এটা আমাদের জন্য একটা দায়, আয় দায় মূলধনকে আমরা ক্রেডিট করে দিই, তাহলে আমরা এই বন্ধকি ঋণ এটাকে আমরা কি করে দিব? ক্রেডিট করে দিব। প্রাপ্য হিসাব একটা সম্পদ, সম্পত্তিকে আমরা কি করে দিই? সম্পদ ব্যয় উত্তোলনকে আমরা ডেবিট করে দেই। তারপর হচ্ছে প্রদেয় হিসাব, প্রদেয় হিসাব একটা দায়, আয় দায় মূলধনকে ক্রেডিট করতে হয়, এই জন্য আমরা প্রদেয় হিসাবকে ক্রেডিট করব। বকেয়া ভাড়া এটা হচ্ছে একটা দায়, মানে ভাড়া, ভাড়াটা একটা ব্যয়, ভাড়া জিনিসটা একটা ব্যয়, কিন্তু ভাড়াটা যেহেতু বকেয়া রয়েছে, আমাদের ব্যয়ের বকেয়া হচ্ছে দায়, এই কারণে বকেয়া ভাড়া এটা আমাদের জন্য একটা দায় হয়ে যাবে। তো দায় থাকলে আমরা ক্রেডিট করি, এই জন্য আমরা এটাকে ক্রেডিট করে দিলাম। তো আমরা এখানে এসে সবগুলো এন্ট্রি আমরা আসলে ডেবিট ক্রেডিট ডেবিট ক্রেডিট করে বসায় দিলাম, ডেবিট ক্রেডিট ডেবিট ক্রেডিট করে বসায় দিলাম। বসানোর পরে আমি দেখলাম যে আমার আসলে দুইটা পাশ মিলছে না, অর্থাৎ ডেবিট পাশে ঠিকই আমার উত্তর আসতেছে হচ্ছে 6,86,000 টাকা, 6,86,000 টাকা, কিন্তু ক্রেডিট পাশে আসলে আমার উদ্বৃত্ত আসতেছে 6,82,000, সরি 6,82,000 না, সরি 6,42,000 টাকা। এই 6,42,000 টাকা। দেখো ডেবিট পাশে আমার আসতেছে 6,86,000, কিন্তু আমার ক্রেডিট পাশে আসতেছে কত? ক্রেডিট পাশে আমার আসতেছে 6,42,000 টাকা, তাই না? আচ্ছা, এই যে 42 না 46,000 টাকা, 46,000 টাকা, 6,46,000 টাকা। এই যে 40,000 টাকা কম আসলো, এখন যেই টাকাটা কম আসছে এটার নাম আমরা আসলে কি দিব? এটা তো কোনো একটা নাম দিতে হবে, তাই না? মনে রাখবা, আমি যখনই রেওয়ামিল করব, রেওয়ামিলের ডেবিট এবং ক্রেডিটের মধ্যে যখনই কোনো একটা পার্থক্য দেখা যাবে তখনই আমাকে সবার একবার চেক করে দেখতে হবে আমি কি আসলে কোথাও কোনো ধরনের কোনো ভুল করেছিলাম কিনা। যদি ভুল না করে থাকি আলহামদুলিল্লাহ ভালো, আমি তো কোনো ভুল করি নাই। আচ্ছা, যদি ভুল না করে থাকি তাহলে এরপর আমি চেক করবো যে আমি কি ভুলটা আসলে মানে কম যে আসলো, কোন পাশে টাকা কম আসলো, ডেবিট পাশে। যদি ডেবিট পাশে কম আসে কোনো কিছু চিন্তা করার দরকার নাই, অনিশ্চিত হিসাব দিয়ে লিখে ফেলবো। যদি ক্রেডিট পাশে কম আসে তাহলে আমি একবার চেক করে দেখব আমার এই প্রশ্নে কি মূলধন নামে কোনো হিসাব আছে কিনা। যদি মূলধন হিসাব নামে থাকে তাহলে অনিশ্চিত হিসাব, যদি মূলধন হিসাব নামে কোনো এন্ট্রি না থাকতো তাহলে যত টাকা কম আসছে ওই টাকাকে আমি মূলধন হিসাবে লিপিবদ্ধ করে দিতাম। এখানে যেহেতু মূলধন হিসাবে আমার 2,50,000 টাকা রয়েছেই, এরপরেও আমার 40,000 বা সামথিং টাকা হচ্ছে, হ্যাঁ 40,000 টাকার মতো কম পাচ্ছি আমি, তাহলে এটাকে আমি অনিশ্চিত হিসাব দিয়ে দিব। এবং অনিশ্চিত হিসাব এটা একটা সাময়িক সময়ের জন্য, এটা আসলে পরবর্তীতে সমন্বয় দাখিলের মাধ্যমে এটা মিটমাট করে দেওয়া হয় আর কি। আচ্ছা, তাহলে এখানে আমার রেওয়ামিলের যোগফল কত? 6,86,000, আর হচ্ছে আমার এখানে অনিশ্চিত হিসাব হচ্ছে কত? 40,000 টাকা, তাই না? তাহলে একটু খেয়াল করে দেখো যে আমরা কিন্তু খুব সুন্দর করে আমাদের সিলেট বোর্ড 2024-এর যেই প্রশ্নটি ছিল সেটা আমরা সমাধান করে ফেলেছি। আমরা আগামী পর্বে বা আগামী ক্লাসে আমরা বরিশাল বোর্ড 2024-এর প্রশ্নটা সমাধান করব। তো তোমরা যারা যারা বই থেকে কিউআর কোড স্ক্যান করে সিলেট বোর্ডটা করলা, তোমাদের কাছে যদি বরিশাল বোর্ডের অঙ্কটা করতে, বরিশাল বোর্ড 2024-এর যেই প্রশ্নটি রয়েছে সেটা করতে যদি কোনো অসুবিধা মনে হয় তাহলে তোমরা বরিশাল বোর্ড 2024-এর সৃজনশীলের উপরে দেখবা এরকম করে, সিলেট বোর্ডে যেরকম করে কিউআর কোডটা দেওয়া আছে, বরিশাল বোর্ডের আগেও দেখবা এরকম একটা কিউআর কোড দেওয়া আছে, ওই কিউআর কোডটা তুমি একবার স্ক্যান করবা।
ওই কিউআর কোডটা স্ক্যান করলে তুমি দেখবা বরিশাল বোর্ড 2024-এর প্রশ্নের সমাধানের একটা ভিডিও ক্লাস কিন্তু তোমার সামনে চলে আসবে। তো তোমাদের সবাইকে শুভকামনা জানিয়ে আমি আমার আজকের এই পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।